আসসালামু আলাইকুম, আমি Jhumur Akand আপনাদের জন্য নিয়ে আসলাম একদম সহজ একটা রেসিপি, গরুর মাংসের কালাভুনা। দেখুন কতটা জুসি হয়েছে। অনেকেই ভাবেন যে এটা একটা অনেক কঠিন ব্যাপার, অনেক সময়ের ব্যাপার, আসলে তা না। একদম সহজভাবে নিয়ে আসলাম আপনাদের জন্য গরুর মাংসের কালাভুনা রেসিপি। এই তো আমি যেই পাত্রে মাংসটা রান্না করব সেই পাত্রে প্রায় এক কেজি মাংস নিয়েছি। এই যে দেখুন, এখানে হাড়যুক্ত চর্বিওয়ালা মাংসটা নেবেন। এই মাংসটা আসলে কালো ভুনার জন্য বেস্ট। দেখুন, এই যে চর্বি হাড় মিলানো মাংসটা। আমার হাতে ওটা দেখে কিছু মনে করবেন না, আমার হাতটা হঠাৎ করে কেটে গেছে। এই তো আমি এখানে দিয়ে দেব এক কাপ পেঁয়াজ কুচি। এখন দিয়ে দিচ্ছি দুই চামচ আদা রসুন বাটা। আমি দুটো একসাথে বেটে নিয়েছি, আমার চামচটা ছোট তাই তিন চামচ দিয়েছি। এই তো আমি এখন দিয়ে দিচ্ছি কিছু গোটা গরম মশলা, দুই পিস তেজপাতা, দুই পিস দারুচিনি, তো অল্প কিছু এলাচ। এলাচটা এইভাবে মাথাটা ফাটিয়ে নেবেন। দিয়ে দিচ্ছি কিছু লং। এই তো এক কাপ এর হাফ কাপ পরিমাণ দিয়েছি পেঁয়াজ ব্রেস্তা।
কিছুটা টমেটো সস, আমি হট টমেটো টমেটো সস নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো দুই টেবিল চামচ। এখন দিয়ে দিচ্ছি মরিচ গুঁড়ো, এটা শুকনো মরিচ গুঁড়ো দিয়েছি। এই যে দেখুন, আমি এখানে হাইকো কালা ভুনার মাংস মশলা নিয়েছি। আপনারা চাইলে অন্যটাও ইউজ করতে পারেন। এই প্যাকেটের মধ্যে মানে সব মশলা মেলানো একটা প্যাকেট থাকে, আর অন্যান্য প্যাকেটগুলোর মধ্যে দুইটা করে মশলা প্যাকেট থাকে, মানে ভিন্ন ভিন্ন থাকে। তাই আমি একটা একটাই নিয়েছি। এই প্যাকেটটা দুই কেজি মাংসের জন্য, পুরোটা দুই কেজি মাংসতে লাগে, আর আমি এক কেজি নিয়েছি, তাই হাফ প্যাকেট দিয়েছি। এখন দিতে হবে সরিষার তেল, তো দিয়ে দিলাম। এখানে সরিষার তেলটাই ইউজ করতে হবে। এখন দিয়ে দিচ্ছি লবণ। এখন এটাকে খুব ভালো করে মেখে নিতে হবে। দশ থেকে পনেরো মিনিট নিম্নতম এটাকে মাখতে হবে, খুব ভালো করে মিক্স করতে হবে। এই দেখুন, খুব ভালো করে মিক্স করতে হবে যেন পেঁয়াজ ব্রেস্তা করার যে অবশিষ্ট তেলটা ছিল ওটাকে দিয়ে দিলাম। এই যে দেখুন, এভাবে কষলিয়ে কষলিয়ে একদম মেখে নেবেন খুব ভালো করে ঝেঁকে ঝেঁকে, যেন মশলাটা ভিতর পর্যন্ত একদম যায়। শুধু কালা ভুনার জন্য না, এটা প্রতিটা মাংসের মধ্যেই মানে মাখাটাই অনেক কিছু। তো এভাবে মেখে নেবেন।
আমি এখানে কোনো পানি ইউজ করব না। এখন অনেকে হাতটা ধুয়ে পানি দেন, আমি ধোবো না বলে কেচে নিলাম। এখন আমি এটা ঢেকে প্রায় এক ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। এই তো এক ঘন্টা পর চলে আসলাম। দেখুন মাংসটা কেমন হয়েছে। তো আপনাদের দেখানোর জন্য একটু নেড়ে দিলাম। এখন আমি চুলাটা অন করে দেব। তবে এটা হাই হিটে দিতে হবে। প্রথমে এটা মেখে হাই হিটে দিতে হবে। দেখুন আমি বাইশশো ওয়াটে দিয়েছি, আমার এটা বাইশশো ওয়াটেরই হাই হাই হিট দেয়া আছে। এই তো বলক তোলার আগ পর্যন্ত অপেক্ষা করতে হবে। দেখুন বলক এসে গেছে। এখন এটাকে দেখুন সাথে কিছুটা পানি উঠে গেছে। দেখবেন এখানে পানি উঠে গেছে। এভাবে ভিতর থেকে নেড়ে নেড়ে দিতে হবে, কোনোভাবে যেন এই মাংসটা লেগে না যায়। তো আবার ঢেকে দিচ্ছি। আমি কিন্তু এখন একদম লো হিটে দিয়ে মাংসটা ই করে নিলাম, সিদ্ধ করে নিলাম। দেখুন এখন সামান্য একটু পানি দিয়ে দেব। আমি এখানে পানিটা গরম করে নিয়েছিলাম, হাফ কাপের কম কম পানি, একদম এটা যেন একদম পারফেক্ট আসে। দেখুন আমি দুইশো ওয়াটে দিয়ে রাখছি।
তো এবার একটু হিটটা বাড়িয়ে দিতে হবে ঢেকে রেখে। দেখুন আমি বারোশো ওয়াটে দিয়েছি বলকটা তোলানোর জন্য। বলকটা খুব ভালোভাবে আসুক। এখন বাকি যেই হাফ কাপ পেঁয়াজ ব্রেস্তাটা রেখে দিয়েছিলাম সেইটুকু দিয়ে দিলাম। এই তো দেখুন কত সুন্দর কালারটা আসছে। আমি এতটা সময় প্রায় তিরিশ মিনিটের মতো দুইশো ওয়াটে দিয়ে রান্না করে নিলাম। এই যে দেখুন হয়ে গেছে প্রায়। খেয়াল রাখতে হবে মাংসটা যেন কোনোভাবেই নিচে লেগে না যায়। এই যে দেখুন পেঁয়াজ কিউব করে কেটে আমি কোষ ছাড়িয়ে ছাড়িয়ে নিয়েছি, এটা অবশ্যই দেবেন।
B. Formal step in the family member.
একটু নেড়ে চেড়ে ঢেকে রেখে দেবেন। এই তো আমি এখন ঢেকে রেখে দেব কিছুটা সময়। এখন আমি বাগারের জন্য প্রস্তুত নিতেছি, সরি প্রস্তুত প্রস্তুতি।
Four. Members and
এই তো আমি মরিচটা আগে দিয়েছি, যে তেলটা বেশি গরম হলে মরিচটা দেখা যাচ্ছে পুড়ে যায় অনেকটা। তো মরিচটা ভেজে আমি এক সাইড করে রেখেছি। এখন দিয়ে দিলাম রসুন কুচি।
এই দেখুন,
Give me yes, and the formal
তো রসুন কুচিটা কিছু একটা হালকা কিছুটা কালার আসলেই দিয়ে দেবো এখন আমি
Hello, are you right? All right?
আদা কুচি।
Are you hello? Are you all right? Are you all right?
দুটো একসাথে খুব একটু ভালো করে ভেজে নিতে হবে। দেখুন, এখন দিয়ে দেব পেঁয়াজ কুচি।
May I request you lend me your pen?
তবে শেষে পেঁয়াজ কুচিটা দিতে হবে অল্প পরিমাণে, রসুনটা থাকবে বেশি।
May I request you to lend me your pen?
দেখুন ব্রাউন কালারটা চলে আসছে।
The hi, are you okay? Give me your pen.
এখন আমি এটা মাংসতে ঢেলে দেব।
It's Thank you a lot.
এখন এটাকে লাড়াচাড়া দেওয়া যাবে না বেশি একটা, হালকাভাবে একটু মেলে দিলাম। এটাকে ঢেকে দেব খুব দ্রুত। ঢেকে দিয়ে পাঁচ মিনিট রাখতে হবে। এরপরে দেখুন এখন একটু লাড়া দিয়ে একটু নাড়াচাড়া দিতে হবে ভালো করে, যেন পুরোটা মিক্স হয়।
You mind sitting somewhere else? You you mind you mind sitting somewhere else?
তো আমি এখন ঢেকে দিলাম, আমার রান্না হয়ে গেছে। আমি চুলা অফ করে চুলার মধ্যে বসিয়ে রেখেছি দশ মিনিটের মতো। এখন দেখুন কত সুন্দর হয়েছে। আমি কিছুটা মাংস তুলে নিচ্ছি আপনাদের দেখানোর জন্য যে কতটাই সফট হয়েছে।
Hello, are you all right? Uh, are you all right? Or okay. May I request you to lend me your pen? May I request you?
দেখুন ভিতরের কালারটা
May I request
কতটা জুচছে।
me?
ঠিক কালো ভুনার ভিতরের কালারটা ঠিক এই এই রকমই থাকতে হবে, কারণ এটা পুড়ে যাওয়া চলবে না, ভিতরের অংশটা ঠিক সাদাই থাকবে। দেখুন,
To me. So lend me your pen.
আপনাদের দেখার সুবিধার্থে আমি হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি চামিচ রেখে।
May I request
অনেকে ভাবতে পারেন যে চামিচ দিয়ে কেটে কেটে দেখাচ্ছে।
to lend me your pen?
এই যে দেখুন, দেখুন হাত দিয়ে একটু হালকাভাবে চিপ দিলেই রেখে যাচ্ছে। দেখুন কিভাবে ভেঙে যাচ্ছে। এই যে দেখুন কতটাই সফট, আর কালারটার ভিতরে দেখুন, এই দেখুন একটা চুপড়িয়াল একটা পিস।
May I request?
তো আর কি,
I request you to let me.
তো আমার রান্না শেষ, এখন আমাকে বিদায় নিতে হবে। অবশ্যই অবশ্যই আপনারা ঘরে ট্রাই করে দেখবেন। আর স্বাধীন দেশে স্বাধীন বাংলায় আমি কাউকে বলবো না যে আমাকে লাইক শেয়ার কিছু করেন, আপনাদের ইচ্ছা।